বিস্ফোরক বিস্ফোরক চাকরিহারা তৃণমূল নেতা, তৃণমূলের জেলা সহসভাপতি, এবং কি বলছেন? বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় চোরের রানী। আগের বাম সরকার ভালো ছিল, বছর বছর চাকরি হতো, কিন্তু তৃণমূল সরকার আসার পরেই ভেঙে পড়েছে শিক্ষা ব্যবস্থা। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, মেদিনীপুরের শিক্ষক সত্যপ্রভাত মান্ডি যে দাবি করেছেন অন ক্যামেরা, তা কিন্তু অত্যন্ত মারাত্মক। আপনারা জানেন গতকালকে নবান্ন অভিযান চাকরিহারাদের, এবং সেখানে যে দাবি করেছেন তৃণমূলের জেলা সহসভাপতি তা কিন্তু সত্যি সত্যি মারাত্মক দাবি। প্রশ্ন উঠেছে, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় মেধার শত্রুতে পরিণত হচ্ছে? আপনাদেরকে সরাসরি আমরা শোনাবো সত্যপ্রভাত মান্ডির সেই বক্তব্য, আগে আপনারা শুনুন সরাসরি, দেখুন।
আমি প্রথম জেনারেশন চাকরি পেয়েছি আন্দোলন করে, এবং আন্দোলনের মাধ্যমে মমতাকে ব্যানার্জিকে এনেছিলাম আমরা। এই নন্দীগ্রামে আন্দোলনে গিয়েছিলাম, এই লালগড়ে আন্দোলনে গিয়েছিলাম। তৃণমূলের এখন জেলা সহসভাপতি হয়ে বলছি আমি, এবং তৃণমূল করে আমরা কিচ্ছু পাইনি। মমতা ব্যানার্জি, আমরা বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল, বছর বছর এসএসসি পরীক্ষা হতো, বছর বছর চাকরি পেত। এ তো ডাকাত রানী, চোরের রানী মমতা ব্যানার্জি।
চাকরিহারা তৃণমূল নেতার দাবি, তিনি নন্দীগ্রামের আন্দোলনে ছিলেন, লালগড়ের আন্দোলনে ছিলেন, তৃণমূলকে এনেছিলেন, তারপর তাদের সঙ্গে যে ব্যবহার করবে, চাকরি বিক্রি, চাকরি দুর্নীতি, যারা যোগ্য তাদেরই যে বঞ্চনা, তা কিন্তু অত্যন্ত লজ্জার। তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, এমনটাই দাবি করেছেন এই তৃণমূল নেতা। বন্ধুগণ, আপনারা সকলে জানেন দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, ব্যাপক দুর্নীতি হয়েছে, টাকার বিনিময়ে চাকরি পাওয়া হয়েছে, সাদা খাতায় চাকরি পেয়েছেন, যারা যোগ্য নয় তারা চাকরি পেয়েছেন। ঠিক এই পরিপ্রেক্ষিতে দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করেছে শীর্ষ আদালত, এবং তারপরেই রাস্তায় নেমেছেন সেই সকল চাকরিহারারা। তাদের দাবি যে তারা যোগ্য, রাজ্য সরকার অযোগ্যদের বাঁচাতে চাইছেন এবং তার ফলেই পুরো প্যানেল বাতিল হয়েছে। তাদের কাছে সব ডকুমেন্টস রয়েছে, তারা যোগ্য, তারা মেধাবী, তাদের চাকরিটা কেন যাবে, তাদের কি দোষ? যারা দুর্নীতি করেছে তারা শাস্তি পাক। যে মন্ত্রী, যে নেতৃত্ব, শিক্ষা দপ্তরের যে আধিকারিক জড়িত রয়েছে দুর্নীতির সাথে, তাদেরকে চিহ্নিত করে তাদের কঠোর শাস্তির ব্যবস্থা হোক। যারা যোগ্য তাদের চাকরি কেন যাবে? কারণ তারা দীর্ঘদিন ধরে শিক্ষকতার কাজের সঙ্গে যুক্ত, তাদের পরিবার রয়েছে। এমতো অবস্থায় একটাই দাবি, এই সরকারকে, রাজ্য সরকারকে নবান্নকে চাকরি ফিরিয়ে দিতে হবে, এমনটাই কিন্তু দাবি তৃণমূলের চাকরিহারা জেলার সহসভাপতির। পরিষ্কার দাবি যে ব্রাহ্মণ আমলে বছর বছর আগে চাকরি হতো, তৃণমূল সরকার আসার পরেই শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, চাকরির কোনো সম্ভাবনা নেই। বিজেপির কটাক্ষ একটু একটু করে সকলেই বুঝতে পারছে এই সরকার কতটা ক্ষতি করেছে, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলেছে এবং দু হাজার ছাব্বিশের আগেই মমতার প্রতি আস্থা হারাবেন রাজ্যের মানুষ, যেমনটা কিন্তু কটাক্ষ বিজেপির। অপরদিকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলছেন চাকরিহারাদের পাশে রয়েছেন রাজ্য সরকার, সব ধরনের তারা কিন্তু সহযোগিতার চেষ্টা করছেন, কিন্তু বিরোধীরা চাইছেন মানুষের ক্ষতি করতে, চাকরি খেতে, এমনটাই দাবি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের। তবু সরকারের যে যুক্তি, সেই যুক্তিতে কিন্তু আস্থা রাখতে পারছেন না চাকরিহারারা, তাদের দাবি তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.